My daily ফুডে আপনাদের স্বাগত। আজ বানাবো সয়াবিন কষা। এর জন্য প্রথমে আমি সয়াবিন আর আলু কিছুটা পরিমাণে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা। আর নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। এবার কড়াই গরম হয়ে আসলে দিয়ে দেব সরষের তেল। এই তেলে প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নাড়িয়ে একটু লাল করে ভেজে নেব। এখানে ভাজা হয়ে আসলে উঠিয়ে নেব। এরপর একই তেলে আমি সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। সামান্য লবণ ও হলুদ দিয়ে ভেজে নেব। সয়াবিনটা একটু সময় নিয়ে ভেজে নিলে খেতেও ভালো লাগে। এখন লাল হয়ে আসলে আমি উঠিয়ে নেব। এই কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়ে দিলাম জিরে ফোড়ন আর একটু তেজপাতা। নাড়িয়ে নিয়ে দিয়ে দেব রসুন বাটা, কুচি করে রাখা পেঁয়াজগুলো। ভালোভাবে তেলের সাথে নাড়িয়ে নিয়ে দিয়ে দেব আদা বাটা, লঙ্কা বাটা। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব টমেটো কুচি। আর দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। একটু জল দিয়ে মিশিয়ে নেব। এখন আমি একটু ঢেকে নিয়ে ভালো করে মিশিয়ে আর একটু ঢেকে দেব। টমেটো পেঁয়াজ থেকে এমনিতেই জল উঠে আসবে। আর একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে স্বাদ মতো চিনি দেব একটু।
আবার একটু মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দেব। তেল উঠে আসা অবধি আমি মশলাটাকে ভালো করে কষাতে থাকব। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিলেই হবে। ভালো করে মশলা কষানো হয়ে গেলে সয়াবিন আর আলুগুলোকে অ্যাড করব। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটার সাথে আরেকটু সময় নিয়ে সয়াবিন আর আলুটাকে একটু কষিয়ে নেব। এরপর আবার নাড়িয়ে গরম জল দিয়ে দেব। গরম জলের সাথে ভালো করে মিশিয়ে ঢেকে দেব। 5 মিনিট মতো ঢেকে দেব। এখন ঢাকনা সরিয়ে একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দেব গরম মশলা। আজকের রান্না আমার রেডি। রান্নাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।